আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের 13.1-এর 6 নম্বর অঙ্ক সমাধান করব। তো দেখো, এখানে বলা হয়েছে 8 + 11 + 14 + 17 + ... ধারাটির কোন পদ 392। তো আমরা এটা এখন করব। তো এই ছিল ধারাটি, আমরা এটা এখন সমাধান করব। তো আমরা প্রথম লিখতে পারি, মনে করি ধারাটির প্রথম পদ a = 8, অর্থাৎ একটি ধারার প্রথম যে পদ থাকবে এটাকে আমরা এর মান ধরব, ঠিক আছে। এবং সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা প্রকাশ করব। এটা কিভাবে বের করব? যে কোনো একটা পদ নেব, যেমন 11 নিয়েছি মাইনাস তার পূর্ববর্তী পদ, ঠিক আছে। এটা আমি গত ভিডিওতে অর্থাৎ 5 নম্বর অঙ্কে এটা বোঝানো হয়েছে। অথবা তুমি নিতে পারো এখানে কি 14 মাইনাস হবে কি 11, ঠিক আছে, মানে 11। অথবা তুমি 17 নাও, মাইনাস দেবা কি 14 পিছনেরটা। তাই তো আমি যে কোনো একটা পদ অর্থাৎ 11 নিয়েছি মাইনাস তার পিছনেরটা, ঠিক আছে। তো এটা পিছনে প্লাস, এটা পিছনে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 11 থেকে 8 গেলে থাকে 3। এরপর আমাদের কি বলছে, এইটা কোন পদ, এইটা কোন পদ, অর্থাৎ এইটা কিন্তু প্রথম পদ, এটা কি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটাও এই ধারারই একটা পদ। তো অনেকগুলো মিসিং আছে, এরপর একটা দিয়েছে, ঠিক আছে। তো কততম আমরা জানি না, ধরি এনতম পদ, ঠিক আছে। তাহলে লিখলাম আমরা কি, ধরি এনতম পদ এইটা, ঠিক আছে। এরপর আমরা জানি কি এনতম পদের সূত্র কি, a + n - 1 into d। তো দেখো এই ধারার এই যে প্রত্যেকটা যে পদ, হ্যাঁ, বা এটা তো এই ধারার একটা পদ, এগুলো কীভাবে আসছে? অবশ্যই এই সূত্র দিয়েই আমরা বাইর করছি, তাই না? তাহলে আমরা এখন লিখতে পারি যে এইটা ইকুয়াল এই যে এনতম পদ, ঠিক আছে, এইটি ইকুয়াল আমরা এইটা লিখতে পারি। তো এখানে তো সম্পূর্ণ মানটা আছে, আর এখানে কি করব আমরা এর মান বসাবো, আর এর মান বসাবো, এন এর মানটা মিসিং রাখবো। এই সূত্র দিয়েই কিন্তু এই মানটা আমরা পাইছি। এখন আবার এই সূত্র কেন লিখছি, কারণ এখানে এন এর মানটা মিসিং আছে, আর এর মান আছে, ডির মান আছে, ঠিক আছে। তার মানে কি এই দুইটা একটা সময় এখান থেকে সরে গেলে এখানে এপাশে থাকবে এন, আর এপাশে যে মানটা থাকবে ওইটি আমার কি এন এর মান। এই জন্য আমরা ব্যবহার করতে আছি। তো এখানে এর মান বসাইলাম, ডির মান বসাইলাম, আর এন এর মান তো আমরা বের করবো, ঠিক আছে। তো এখানে আছে কত 392, আর এপাশে আমরা ক্যালকুলেশন করি, এখানে কত 8 প্লাস, দেখো এইটা এটার সাথে গুণ করো তাহলে কি হবে থ্রাইস এন, আর এখানে হবে -3, অর্থাৎ এটার সাথে এটা গুণ করো তো এটা হবে, আর এখানে 3 একে 3। এরপর যদি আমরা করি এখানে তাহলে দেখো এইটার পিছনে মাইনাস, এটার পিছনে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তো এইটা এখানে 3 গেলে থাকে কিন্তু কত 5, এখানে আছে প্লাস 3 বা থ্রাইস এন, এখানে হবে কি 392। তো আমরা কাজ করি, এখানে আছে কি প্লাস, এপাশে আসলে হবে কি মাইনাস, তো এখান থেকে আমরা মাইনাস করি কত হয় দেখো 5 গেলে এখানে কত 3, 387, আর এপাশে আছে থ্রাইস এন। এখন এটার সাথে আছে কি আকারে 3 আছে, এনের সাথে গুণ আকারে, এপাশে আসলে কি হবে ভাগাকারে, আর এপাশে থাকে এন। আর কাটাকাটি করো, 3-র ভিতরে 1 আর এখান যায় কত 2, তাহলে 3 নং 27, অর্থাৎ এটা দিয়ে এটা আমরা কাটলে কত হয় 129। অতএব এন এপাশে আনি আর ওইটা ওপাশে নিই, তাহলে পাইলাম কত এনের মান 129। অর্থাৎ এই যে আমাদের এই যে পদ, এটাও এরা 8 যেমন এই ধারার একটা পদ, 11 যেমন এই ধারার একটি পদ, হ্যাঁ 14 বা 17 এই ধারার একটা পদ, ঠিক এটাও এই ধারার একটা পদ। কিন্তু এগুলো আমরা গুণে বের করতে পারি, এটা প্রথম, এটা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, কিন্তু এটা পারতেছি না কারণ এখানে অনেকগুলো মিসিং আছে। তো এবার আমরা পাইলাম কত, এটা আসলে কত নাম্বার গণনা করি কত নাম্বার হবে, এটা হবে 129, ঠিক আছে। এটা আমরা বের করলাম। আর এখানে এই যে বললাম দেখো আসলে এটা তো ওই ধারার পদ, এই এনতম পদের সূত্র দিয়েই আমরা এইটা পাইছি বা এইগুলো পাইছি, কিন্তু এখন আবার এইটা ইকুয়ালি আবার ওই সূত্রটা লেখলাম, এই যে এইটা ইকুয়াল আবার সূত্র লেখলাম কিসের জন্য, এখানে শুধু এর মান বসাইলাম, ডি এর মান বসাইলাম, এন এর মান বসাইলাম না। আর এই মানটা পাইতে হলে কী কী লাগছে, অবশ্যই এই এর মান লাগছে, এন এর মান লাগছে, আবার ডি এর মান লাগছে, ঠিক আছে। তা দিয়েই এই মানটা, তো এটার ভিতরে এ আছে, এন আছে, ডি আছে। আর এখানে আমরা কি করলাম, শুধু এ বসাইলাম, ডি বসাইলাম, এন বসাইলাম না। তাহলে কি হইলে অটোমেটিক এই মান কয়টা আস্তে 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 নিয়ম অনুসারে এ পাশ দিয়ে এখান দিয়ে চলে গেল। এই তো হইল কি, এখান থেকে এ চলে গেল, ডি গেল, রইল কি যা রইল ওইটি এন। অটোমেটিক এই যে এন রয়ে গেল, ঠিক আছে। এই যে এখানে তো এন বসাই নাই, ঠিক আছে। এখন দেখো আমি যদি এইখানে আবার এই এনটা এই জায়গায় বসাই, দেখবা কিন্তু আবার এইটি হয়। দেখো এইটার আমি এই জায়গায় দিয়ে করি, এই লাইনটা বোঝার জন্য আমি এই জায়গায় দিয়ে করি 8 plus n minus 1 into, তো ডির মান বসাই, যাই হোক দেখো এটার মান এই যে এখন পাইলাম কত পাইলাম 129, এই জায়গায় বসাই 129 মাইনাস 1, এখানে 3, এক গাল থাকে 100 কত 28 গুণ এত গুণ, এটা আমরা যদি গুণ করি কি হয় 3 8 24, 4 হাতে থাকে 2 6 7 8 আর 3 1 3। আমরা যদি এখন প্লাস করি কত হয়, তাহলে কত হয়, কত 12 2 হাতে থেকে 1 আর 9 3। দেখো এখনও কিন্তু 392 হয়েছে, আর এখানেও কিন্তু ছিল কত 392। তো আশা করি তোমরা বুঝতে পারছো।